শুরুতে আমি চব্বিশের জুলাই আন্দোলনে যে মর্মান্তিক, যে লোমহর্ষক, যে মেসাকার মাফিয়া সরকার, এই মাফিয়া ডাইনি, বাংলার ডাইনি এই শেখ হাসিনা স্বৈরা ফেসিবাদের ফেসিবাদের কিং শেখ হাসিনার যে পতন হয়েছে, পতন এই ছাত্ররা কার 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 বিনিময়ে ছাত্রদের, আমাদের আমাদের ছাত্ররা, আমাদের ছাত্র জনতা আপামর মানুষের রোকের রক্ত দিয়ে এখানে কোনো তারা দেশে দেশের স্বার্থের জন্য, দেশের সংবিধানের জন্য, দেশের পতাকা ঠিক রাখতে তারা এই এই ফেসি সরকারকে, যে ফেসিবাদ মুক্ত যারা যারা যেই ফেসি যেই ফেসি সরকার হাসিনা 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 যেই আমাদের মুখকে স্তব্ধ করে রাখলো, আমাদের আমাদের যেই আমাদের যে দাবি, আমাদের যেই আমরা যে ইন্ডিপেন্ডেন্ট, আমরা যে আমরা স্বাধীন, সেই স্বাধীনতাকে পৌঁছে এই এই মক্ষীরানী, এই বাংলার জঘন্য পাপিষ্ট এই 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 শেখ হাসিনা, নমরুদ শেখ হাসিনা, যে তার কবল থেকে ছাত্ররা বুলেট দিয়ে বুলেট দিয়ে বুকের তাজা রক্ত দিয়ে এই সেই ফেসিবাদ মুক্ত করা মুক্ত করিয়া গেছে। এবং বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, এই শহীদ মিনার যতদিন যতদিন থাকবে, এই আমাদের ভাই এই যে প্রায় প্রায় দেড় হাজার আমাদের সন্তানদেরকে হত্যা করেছে, এর বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এর বিচার হতেই হবে, হতেই হবে। আজকে আমি আমি মুক্তিযুদ্ধ দেখছি, মুক্তিযোদ্ধার বিভীষিকা দেখি নাই, আমি মুক্তিযুদ্ধ দেখছি, আমি জেনোসাইড দেখি নাই, বাট আমি চব্বিশের আন্দোলন দেখছি, আমি চব্বিশের আন্দোলন দেখছি। আবার কিভাবে সে আমাদের দেশের আমাদের জনগণ, আপনার প্রান্তিক পর্যায়ের মানুষদেরকে সে হেলিকপ্টার দিয়ে গুলি করে মারছে এবং নিচ দিয়া পুলিশ সরাসরি গুলি করে মারছে। এগুলাই এটা আমার ভাষার, এটা আমার বলার ভাষা নাই। এই ম্যাসাকারের এই এই ম্যাসাকারের বলার আমার ভাষা নাই। যেই ম্যাসাকারটা করছে, বিশ্বের ইতিহাসে এরকম ঘটনা বিরল ঘটনা, যে আমাদের উপরে রক্ত বুলেট দিয়ে আমাদেরকে, আমাদের আমাদের সন্তানদেরকে যে মারলো মারলো তারা রক্ত দিয়া এই দেশকে মুক্ত করে গেছে। ফেসিবাদ আমাদের আমাদের ভাষাকে যে স্তব্ধ করে রাখছিল, আপনাদের ভাষা আমরা আজকে আমরা স্বাধীন গলায় আমরা সবকিছু বলতে পারি, হ্যাঁ। এবং এই এটা ধরার জন্য আর ভবিষ্যতের জন্য এই ফেসিবাদ, এই এই আমি দুঃশাসনের এই বাংলার মাটিতে জন্য তাদের ঠাঁই না হয়, আমাদেরকে আঠারো কোটি মানুষের যে এক ভ্যানগার্ড হয়ে আপনার নিরাপত্তা দিতে দিতে হবে এই বাংলাদেশকে, যাতে এই চরম ফেসিবাদ, এই এই পেশিবাদ যেন আর বাংলা বাংলার মাটিতে মাথা উঁচু করতে না পারে। আমাদের আঠারো কোটি মানুষকে সতর্ক করতে হবে। এবং এই শহীদ মিনার দেখলে আমরা আমরা সবসময় চব্বিশে আন্দোলনের আন্দোলনের এই যে ছাত্র যে বুলেট দিয়া মৃত্যুবরণ করলো, তাদেরকে আমরা স্মরণ করবো ইনশাল্লাহ।
আসেন কোথা থেকে?
হ্যাঁ, আমি আসছি হলো মুন্সিগঞ্জ থেকে।
আসছেন কোথা থেকে? মুন্সিগঞ্জ থেকে।
জি।
মুন্সিগঞ্জ থেকে কি ঢাকা শহরে আইয়ে পড়ছেন?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা আসছি।
ঢাকা আইয়ে পড়ছেন? এই শুধু এই ছাব্বিশে জুলাই উপলক্ষে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি করেন?
জি,
বর্তমানে কি করছেন আপনি? মানে হ্যাঁ,
আমি আমি আ- আমি বর্তমানে আমি একটা ওই প্রাইভেট ফার্মে চাকরি করি।
আচ্ছা আচ্ছা। শেষমেশ এটা যেটা বলছেন আপনি যে এই দর্শকের উদ্দেশ্যে এটাই বলতে চাচ্ছেন যে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা যে মানুষের ক্ষতি করছে সেগুলো যেন দ্বিতীয়বার আর না হয়, এই বাংলার জমিনে যেন না হয়, সেটাই বলছেন মূলত।
না, এই বাংলাদেশ বাংলার মাটিতে না, না, হ্যাঁ, হ্যাঁ।
তো ঠিক আছে, ভালো থাকবেন।